কালো ধাগা তো পুরুষরা বানছিল বানছিল, মহিলারাও বাঁধে। জি, মহিলারা বাঁধে না? ফ্যাশন, এটা নাকি একটা ফ্যাশন। লোকমান হাকিম বলছে, আব্বু তুমি হাতে কালো ধাগা বেঁধো না। আপনি কেন বলতে পারলেন না? লোকমান হাকিম একজন মানুষ, আপনি একজন সাধারণ মানুষ। লোকমান হাকিম একজন মানুষ, আপনি একজন সাধারণ মানুষ। লোকমান হাকিমের মতো কথা বলতে হবে। বেটা, হাতে কালো ধাগা আছে, দাঁত ভেঙে দেবো একেবারে। খোল কালো ধাগা আগে খোল, তারপরে কোনো কথা। হাতে তাবিজ আছে বেটা, তাবিজকে ছিঁড়ে ফেলে দাও, তারপরে কোনো কথা। কই বলতে পারলেন না? আমাদের পরিবারে কালো ধাগা তাবিজ একদিন থাকা তো বহুদূরের কথা, এক সেকেন্ড থাকতে পারে না। আপনাদের পরিবারে বছর বছর থেকে যায়, কেউ বাধা দিতে পারে না। এরাই নাকি আহলে হাদিস, এরাই নাকি আহলে হাদিস। এরাই পরিচয় দেয় আমরা আহলে হাদিস, বুক ফুলিয়ে বলে আমরা আহলে হাদিস। আহলে হাদিস পরিচয় দেয় আর হাতে আর কোমরে কালো ধাগা বাঁধাই আছে। কিসের আহলে হাদিস? কিসের সলফে সলেহিনদের আকীদা? কিসের সাহাবায়ে কেরামদের আকীদা? এটা সাহাবায়ে কেরামদের আকীদা নয়, এটা সলফে সলেহিনদের আকীদা নয়, এটা আহলে হাদিসের আকীদা নয়। আহলে হাদিসের আকীদা হলো তাবিজকে পায়ের তলে রেখে ডুডিয়ে ডুডিয়ে তাকে নোংরা করে মাটিতে ফেলে দেওয়া। ওই আহলে হাদিসের বাচ্চা গলাতে তাবিজ কিভাবে ঝুলাতে পারে? সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি বলতে চাইছি, জিন্দেগিতে কখনো কোনো তাবিজকে সম্মান করবেন না, তাবিজকে হাতে বাঁধবেন না, তাবিজকে গলাতে ঝোলাবেন না। হবে ইনশাল্লাহ? ইনশাল্লাহ। হাজারো আহলে হাদিস পরিবারে তাবিজ এখন পর্যন্ত আছে, হাজারো আহলে হাদিস পরিবারে। কথা ভুল হচ্ছে কি? এখনো আছে, এখনো।